Hello বন্ধুরা, উড়িষ্যাকে সেমিফাইনালে হারিয়ে isl দু হাজার তেইশ চব্বিশের ফাইনালে চলে গেছে mohun bagan। isl ফাইনালে mohun bagan কার মুখোমুখি হবে ও সাদিকু কি final খেলতে পারবে নাকি সাসপেন্ড, তাই আজকের ভিডিওতে দেখে নেব। বন্ধুরা, isl ফাইনালে মুখোমুখি mohun bagan সুপার জায়ান্ট ও mumbai city fc. Mumbai গোয়ার বিরুদ্ধে ফার্স্ট লেগ সেমিফাইনাল তিন দুই জিতেছিল ও সেমিফাইনালে সেকেন্ড লেগ ম্যাচে মুম্বাই গোয়াকে দুই শূন্য গোলে হারিয়ে দিয়েছে। এগ্রিগেটে পাঁচ দুই গোলে জিতে মোহনবাগানের মুখোমুখি ফাইনালে mumbai city fc. আবারও যুবভারতীতে mohun bagan বনাম মুম্বাই ম্যাচ। বন্ধুরা, মুম্বাই এদিন গোয়াকে দুই শূন্য গোলে হারিয়েছে যে তাতে তাদের নায়ক দিয়াজ ও ছাংতে। এদিন মুম্বাই বনাম গোয়া ম্যাচের প্রথমার্ধ গোল শূন্য থাকে। দ্বিতীয়ার্ধের ঊনসত্তর মিনিটে দিয়াজ গোল করে মুম্বাইকে এক শূন্য ম্যাচে এগিয়ে দেয়। এরপর তিরাশি মিনিটে ছাংতে গোল করে মুম্বাইকে দুই শূন্য জয় এনে দেয়। এগ্রিগেটে মুম্বাই জেতে পাঁচ দুই গোলে। চারই মে শনিবার সন্ধ্যায় যুবভারতীতে ফাইনালে মুখোমুখি mohun bagan ও মুম্বাই। এবার আসি আরমান্দো সাদিকুর খবর নিয়ে। সাদিকু কি মোহনবাগানের হয়ে final খেলতে পারবে? সেমিফাইনালের প্রথম লেগ ম্যাচে উড়িষ্যার বিরুদ্ধে লাল কার্ড দেখেছিলেন মোহনবাগানের ফরোয়ার্ড আরমান্দো সাদিকু। এই লাল কার্ড দেখার কারণে সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের শৃঙ্খলা রক্ষা কমিটি চার ম্যাচের জন্য নির্বাসিত করেছে মোহনবাগানের বিদেশি ফরোয়ার্ড আরমান্দো সাদিকুকে। এর ফলে isl ফাইনালে সাদিকু খেলতে পারবেন না। বন্ধুরা, আবারও বলে দিই, চার ম্যাচ সাসপেনশনের কারণে final খেলতে পারবে না সাদিকু। এই ছিল সাদিকুকে নিয়ে লেটেস্ট আপডেট। তো বন্ধুরা, ফাইনালে mohun bagan ও মুম্বাই নিয়ে তোমাদের কি মতামত তা নিয়ে কমেন্টে জানাও, ও সাদিকুর এই সাসপেনশান নিয়ে তোমাদের কি ভাবছো তাও কমেন্টে জানাও। এই ধরনের mohun bagan ও ফুটবল রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা লাইক শেয়ার করতেও ভুলবে না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।